আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? সুন্দর সুন্দর গাড়ি, তিন চাকার ট্রলি বডির ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ট্রলি বডি, ক্যাবিন সহকারে এগুলো আছে। চ্যাসিসটা খুব সুন্দর করে গড়ানো হয়েছে, অ্যাঙ্গেল চ্যাসিস, অ্যাঙ্গেল চ্যাসিস, সম্পূর্ণ অ্যাঙ্গেল চ্যাসিস দিয়ে এগুলো গাড়ি তৈরি করা হয়েছে। রং ছাড়া আছে, রং সহ আছে। এগুলো অর্ডারের মাল, এগুলো আমরা দুই একের মধ্যে ছেড়ে দিব। এগুলো 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এগুলো গাড়ি দিয়ে থাকি। যদি পছন্দ হয়ে যায় অর্ডার করতে পারেন এবং যোগাযোগও করতে পারেন এবং আমাদের কাছে সরাসরি আসতে পারেন। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এগুলো গাড়ি আমরা পাঠিয়ে দিয়ে থাকি। ফুল ভিডিও দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে সরাসরি কথা বলতে পারেন।